এই দেখেন, হ্যাঁ মেহেদি কই দিছে। শুন শুন আমার কথা শুন, আমার কথা শুন। তুই মেহেদি হাতে দিবি, তুই গাড়ি দিছস কেন?
আমার গাড় বলছে।
গাড়ি বসছে না তো, এটা তো বড়ার মেহেদি না, দিই তো। কি আপনারা কি ভাবেন গাড়ি কি বসছে না? তুই সত্যি করে কো আমি দিছি, তুই দিছস না এটা?
না বল।
আবার ওই কি করস? আসসালামু আলাইকুম। আজকে ঈদের প্রথম দিন। আহা, কথা ডেঙ্গা ঠেলসকে। এখন কত হচ্ছে, একটা মাস যে রোজা রাখলাম, আজকে ইচ্ছা মতো শশা খাবো। এই আপনার শশা খাওয়ার ফিলটা কেমন? ভালো লাগছে?
মধু মধু রসমালাই।
মধু, রসমালাই।
সবাই তোরাও তো।
আসসালামু আলাইকুম জনগণ, সবাইকে জানাই ঈদ মুবারক। হ্যাঁ, এখন মিম, আমি যাচ্ছিলাম মাঠে, এখন মিমের দেখেন, মিম বলতেছে যে দেই তো মেহেদিটা দেই, আমি দেখাই মেহেদিটা দেখাই, গাডাঙ্গা গাডাঙ্গা। এই দেখেন, হ্যাঁ মেহেদি কই দিছে, দেখা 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 সরা দেখি। তুই মেহেদি হাতে দিবে, শুন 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 আমার কথা শুন, আমার কথা শুন। তুই মেহেদি হাতে দিবি, তুই গাড়ি দিছস কেন?
এমনি।
এমনি কেন?
আমার গাড় বলছে।
গাড়ি বসছে না তো, এটা তো বড়ার মেহেদি না, দিই তো। বড়ার একটা অন্যরকম স্টাইল আছে, দেখি দেখি গাইস আপনারা বলেন এটা কি বড়ার মেহেদি? এটা হ্যাঁ স্টাইল করে দিছে, ঠিক আছে। এখন ঈদ বোনাস দিতে না?
ঈদ 50 টাকা।
ঈদ বোনাস দিতে না? কো দে, কত কুম্বাল কোন সময় দিবে?
আমার সালাম মারবো হয়ে দেন।
সালাম হলে দিবে? হইলো, টেহা আছে, নগদ আছে? নগদ নাই তো কোন সময়? আচ্ছা পরে পরে সালাম করবাম না নাকি? আচ্ছা মানে এইটা দেওয়ার উদ্দেশ্যটা কি দেখি তো। এই যে এইটা এইটা এটা বলছে কেমনে আমি দেখাই।
বলছে।
আচ্ছা হেদিকে হেদিকে তাকাই দেখ গাইস, দেখেন হাতে হাতে দিছে, হাতে কি সুন্দর করে দিছে নাকি? এই হাতেও দিছে। বাট এই গাড়ি কি আপনি কি আপনারা কি ভাবেন গাড়ি কি বলছে? এটা কি বড়ার চিহ্ন গাইস? এটা তো বড়ার চিহ্ন না, এটা হচ্ছে আপনার দেওয়ার চিহ্ন। তুই সত্যি করে কো আমি দিছি, তুই দিছস না এটা?
না বল।
আবার বলে এটা তো বলছে না, বললে কি ল্যাব জানে যে মেহেদি আছে না, এই যে মেহেন্দি দে না, মেহেন্দি লেপ দে, লেপের মতো হয়ে যাবো। বাট এটা তো তোমার লেপের মতো না, তবে একটু মানে বেশি না দেয়, হালকা দেওয়ার দরকার ছিল তোর, ঠিক আছে? তুই একবার বেশি বড়াইয়া দিছস।
খেলা বন্ধ হয়ে গেল।
এখন কই গেছিলি?
মাডো না
আই যাই ম্যাডো, আহ আই কেন যাবি না?
ফুলান বা হয়েছে।
এখন এখন মাঠে যাচ্ছি, হ্যাঁ আপনারা সাথেই থাকেন। তো তুই যা, ঈদ বোনাসটা রেডি রাখিস নাকি?
এটা খেলাইছে।
কোনটা? এটা তো অনেক মেহমান, আয় যাই, চল যাই। যাবি কেন? গোসল করছস? হাই গোসল করছস?
ওই বন্ধ হলো।
ওকে গাইস, ওই ওই কেরস ওই কি করস? ওই ওই সমস্যা কি তোর? ওই সেরি সিনা, সমস্যা কি তোর? সিনা রে, হাতে কি দিছ? ওয়াও, দেখি তো সিনা, হাতে কি দিছ? ওয়াও, নুন্দ দিছ।
সুন্দর সুন্দর।
নুন্দ তার পাশেই কেমন লাগবো? নুন্দ দিছ? আরে
চাচি রে চাচি, নুন দেখো, নুন।
দেখি তো তোমার নুন্দর। ওয়াও, কোনটা দেখি তো দিছ তুমি? এই সরি, এই
যা ঈদের দিন কান্দাইবি না।
চাপ, কথা কস নাকে? আজকে মুড বালা নাকি তার? ইন্দুরের দাঁতের মতো। ইন্দুর।
আল্লাহ দেখ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, এখন বাজে সকাল 7টা, আর আজকে ঈদের প্রথম দিন।
9টা বাজতেছে, তুই কর 7।
আহা, কথা ডেঙ্গা ঠেলসকে। আজকে ঈদের প্রথম দিন, বুঝছেন? এখন কত হচ্ছে, একটা মাস যে রোজা রাখলাম। এই দেখেন একটা শশা ক্ষেত, আমাদের চর অঞ্চলে বিশাল, মানে আনাচে কানাচে শশা ক্ষেত, ঠিক আছে? রোজা রাখছি আর শশাগুলা ঝুলে আছে, বাট খেতে পারছি না, খুব কষ্ট মনের ভিতরে, বুঝছেন? আজকে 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 ইচ্ছা মতো শশা খাবো। এই দেখেন গাইছে একটা শশা, অলরেডি আমি দুই চারটা খাইয়া লাইছি, এই যে আরেকটা, ঠিক আছে? আজকে ইচ্ছা মতো শশা খাবো, আর এইগুলা খেয়ে বলবো যে কেমন টেস্ট কেমন, ঠিক আছে? সো এখন কামড় দিব, দিয়ে একটা দেখাই। তুই বুড়াটা দিছিস আমারে, মুড়াটা খাইতাম।
মুড়া টাকা। আরে খা মুড়া টাকা।
ফয়সাল ফয়সাল দে দো, ফয়সাল দে, আদার দে, আমার একটু দিলি
খাইবে আসে কেবা?
দে।
হ্যাঁ আইবা নাকি?
মুখ দৌড় লাগে শশা খাইলে গা দা বাজো, ভিডিও কর, মাইক্রোফোন ল। গাইস অত্যন্ত টেস্টি, অত্যন্ত মজা। হ্যাঁ, এটা
এক সপ্তাহ লাত খালি হস হয়ে গেলাম,
কিন্তু অত্যন্ত জঘন্য গাইস। এক সপ্তাহ রাত কি খাবে?
এক সপ্তাহ লাত হস হয়ে গেলাম।
হ্যাঁ, ক্ষুধার্ত পোলাপান সব ক্ষুধার্ত, ঠিক আছে?
বীরের দুজি বন্ধু বান্ধব তাই তাই কইস আমরা সর আইতো যে হসার দাম এরা খাইতে পারে না কইসাই হচ্ছে।
আরে আর একটু সুন্দর এটা কইয়ে দি গাইস, দেখছেন?
বীরের বন্ধু বান্ধব থাকলে কিংবা তোর ফ্রেন্ড ফলোয়ার থাকলে কইস আমরা সর আইতো, হসার যে দাম এরা কিনে হয়তো খাইতারে না, আমরা খাওয়াই দেন।
সো গাইস, আমার ফ্যান সার্কেল যারা আছেন, মানে বাস্তবে যারা আছেন বীরে, তারা তো আছেনই, অ্যান্ড আমার ফেসবুকে ফলোয়ার টলোয়ার যারা আছেন, সাবস্ক্রাইবার টাবস্ক্রাইবার, তারা সকলেই চলে আসবেন আমাদের এলাকায়। লোকেশনটা দিব না দিব না? লোকেশনটা দি, লোকেশনটা দি, লোকেশনটা দি।
পর্যাপ্ত পরিমাণ হসা আছে।
আমাদের লোকেশন দেওয়ার কিছু নাই গাইস। বিষয়টা হচ্ছে কি, আপনার আমাদের এই যে লোকেশনটা, এটা মনে করেন অত্র এলাকাতে এক নামে চিনে, পুরা বাটিচর কইলেই হবে। হ্যাঁ, বাটিচর কইলেই হবে। বাটিচর আয়া যদি পয়রা যান, পরে আপনাদেরকে আমি রিসিভ করতে পারবো। হ্যাঁ, শুধু বাটিচর আয়া কি করবেন, পয়রা যাইবেন, পরে বাকিটা আমি বুঝতেছি। তো শশাটা খাই।
মজা মজা এটা মজা না।
কেমন লাগতেছে ভাইয়া আপনার শশা খাওয়ার ফিলটা কেমন? ভালো লাগছে?
মধু মধু রসমালাই।
মধু, রসমালাই। গাইস, এটা আসলেই রসমালাই, ঠিক আছে?
কালকে ঈদের দিন দেখতাম না।
আশিক ব্রাশ করে নাই, সেজন্য শশা খাই নাই, ঠিক আছে? দিত দাঁতটি, দাঁতটি দিত। তার মুখে গাইস সেবড়া হয়ে রয়েছে তো। কি আসসকে বুঝলাম না।
বেড়া দাঁত দেওয়া লাগে
দাঁত বলে ব্রাশ করছে না, দেখতাম
বাসা করছে না, সব ঘুম থেকে উঠছে খাইতো না, শেষ।
মোবারক বাদ হয়ে গেছে।
কথাটা ঠিক মতো কইতে পারলো না, গলত বাজিয়েছি।
বেড়া রানিং ঘুম থেকে উঠে
এই তিনজনের দল এরা তো বাদ হয়ে গেল।
কোনটা কোনটা?
কালকে মারুফ বাদ হয়ে গেল, মোবারক বাদ হয়ে গেল,
ওরে একটা না বাগছে 22 23 24 তিনটা একটা না বাগছে।
সবাই গেল। তোরাও তো বেশি লড় বোঝা হইতেছে এবারে।
এই রাহা 17 19।
কোথায় আছো? কোথায়? তারা তুমি পাও।
এটা কি? এটা কালকে এটা কি? এটা কি জাম নাকি? এ ও সময় তুমি জাম পাইছো, জাম পাইছো কোথায়? জাম কোথা থেকে আনছো?
তারা দিছে।
তোমার কি হাত আছে জাম খাওয়ার জন্য? এ বেটা, বেটারে না দেখায় লাগে। এ বেটা, এই বেটারে দিলা নাকি? ফের বেটা বেটা কইতেছে আর খাইবো। তুমি হাত দেখাই আলছো, এটা কোনো কাম হচ্ছ তুমি? হ্যাঁ, জাম তো আউলে না দেখা যায়, জামাইতেছো। আল্লাহ, গোসল করছো?
আমার ফেসবুক দিলা দাঁত
হ্যাঁ, দে ব্রাশটা দে, ব্রাশ মুখে লুয়ে কথা কওয়া যায় না। হ্যাঁ।